আমাদের এই বছরের ফার্স্ট পয়লা জুলাই আমাদের একশো নতম বর্ষপূর্তি হবে। তো সেই কারণে আমাদের hundred and ninth foundation day celebrate করার জন্যে বা বর্ষপূর্তির জন্যে তিরিশে জুন আমরা বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠানটি উদযাপন করব। এবং এটার যেটা মেন হাইলাইট হচ্ছে যে এই বর্ষপূর্তি উদযাপনে আমাদের second Animal Taxonomy Summit twenty twenty four সেটা ইনগরেশন হবে এবং সেটা ইনগরেশন করার জন্যে আমাদের Cabinet Minister, Honourable Minister Mister Bhupender Yadav, Minister of Environment, Forest and Climate Change, উনি কলকাতায় আসবেন তিরিশে জুন আমাদের এই প্রোগ্রামটির উদ্বোধন করার জন্যে এবং ওনার সঙ্গে থাকবেন আমাদের মিনিস্টার অফ স্টেট শ্রী কীর্তিবর্ধন সিং উনি এবং দুজনেই দুই মন্ত্রী আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠান ইনগরেশনের জন্য বা উদ্বোধনের জন্য আসবেন। এবং সেখানেই আমাদের ওনারা Animal Taxonomy Summit twenty twenty four, যেটা আমাদের এটা দ্বিতীয় বছর হতে চলছে, এটি একটি ইন্টারন্যাশনাল সামিট যেখানে সারা পৃথিবী থেকে এবং তথা সারা ভারতবর্ষ থেকে সব সব প্রাণীবিদ্যার যত এক্সপার্টস বা স্পেশালিস্ট আছে বিভিন্ন পর্যায়ে তারা আসছেন। এবং এই কনফারেন্সটি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিন জুলাই তিন দিন ধরে চলবে। এবং মেন যে কনফারেন্সটা হবে সেখানে আমাদের প্রায় তিনশোর ওপর রিসার্চ আর পেপার্স প্রেজেন্ট করা হবে এবং প্রায় চল্লিশের ওপর স্পিকার্স থাকবেন যারা সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন ইনস্টিটিউশন হেডস তারা আসছেন এবং তার সঙ্গে সারা পৃথিবীর নানা প্রান্ত থেকে এক্সপার্টসরা আসবেন যারা এখানে বক্তব্য রাখবেন। তো তিরিশে জুন যেটা বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে হবে সেখানে আমাদের অনারেবল মিনিস্টার, আমাদের প্রধান, আমাদের অনারেবল মিনিস্টার শ্রী ভূপেন্দ্র যাদবজি আর কীর্তিবর্ধন সিংজি ওনারা আসবেন এবং সেখানে প্রথম যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যানিমাল ট্যাক্সোনমি সামিটের উদ্বোধন। তার সঙ্গে যেটা প্রত্যেক বছর আমরা ভারতবর্ষে অ্যানিমাল ডিসকভারিজ বলি আর প্লান্ট ডিসকভারিজ বলি, এই দুটো বই, এই দুটো ডকুমেন্ট রিলিজ করা হবে আমাদের মাননীয় মন্ত্রীর হাত দিয়ে, অ্যানিমাল ডিসকভারি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।